বাংলাদেশের যে প্রশাসন এখন বর্তমানে এক্সিস্ট করতেছে, সেই প্রশাসন হচ্ছে আওয়ামী প্রশাসন। তারা নির্লিপ্ত অবস্থানে আছে, তারা হচ্ছে গোপনে আওয়ামী আওয়ামী যে ফেসিবাদের দূষরদের সাথে তারা একটা বোঝাপড়ার মাধ্যমেই প্রশাসনকে, প্রশাসনের মধ্যে যারা আওয়ামী ফেসিস্ট আছে তাদেরকে এই অব্যাহতি দিয়ে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে যারা চব্বিশের স্পিড ধারণ করে সেরকম প্রশাসন মজবুত ভাবে গড়ে তুলতে হবে।
এদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গত পাঁচ আগস্ট তারা দেশ থেকে পলায়ন করেছে। তারপর আমরা আমাদের সরকার বসিয়েছে, কিন্তু আজকে দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই সরকার এতদিনেও আওয়ামী লীগ যারা আমাদের জুলাই বিপ্লবে আমাদের ভাইদের মেরেছে তাদেরকে বিচারের আওতায় আনতে পারেনি, বরং তাদেরকে প্রত্যেকটা ক্যাম্পাসে প্রত্যেকটা জায়গায় তাদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন করার চেষ্টা চলছে, যার ফলে এই পুনর্বাসনের অবস্থা দেখে আওয়ামী দোসররা স্পর্ধা দেখায়। আমাদের জুলাই বিপ্লবের যে সৈনিকরা ছিল, আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি যদি ব্যর্থ হন, আপনি যদি আওয়ামী স্বৈরাচারদের বিচার করতে ব্যর্থ হন, তাহলে জনসম্মুখে সেটা উন্মোচন করুন। যদি আপনি ব্যর্থ হন, তবে আমরা আমরা আওয়ামী স্বৈরাশাসনের বিচার করবো ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা যারা আছেন তারা সর্বদা সচেষ্ট থাকবেন। আমরা জুলাই বিপ্লবে যেমন করে এদেশকে রক্ষা করেছি, ভবিষ্যতেও যাতে আমরা যে কোনো প্রয়োজনে রাজপথে নামতে পারি।
এই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃত্বদানকারী প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইদেরকে সবাইকে টার্গেটিং করা হচ্ছে। এখানে আজকে আমি দাঁড়িয়েছি আমার জীবনের নিরাপত্তা চেয়ে। আপনারা যারা উপদেষ্টায় বসে আছেন তারা তো দিব্যি প্রশাসনের প্রোটোকল নিচ্ছেন, কিন্তু আপনারা কি চিন্তা করেছেন যে আমরা যারা এই আন্দোলনে রাজপথে অংশগ্রহণ করেছি, নেতৃত্ব দিয়েছি, আমাদের কি হবে? এই যে আওয়ামী লীগকে আপনারা এখনো বিচার করতে পারছেন না, যারা মাঠ পর্যায়ে তৃণমূল পর্যায়ে আওয়ামী লীগকে যারা সমর্থন দিয়েছে, যারা ওয়ার্ড কাউন্সিলর ছিল, যারা আওয়ামী লীগের প্রতিটা পদে ছিল, এরা কেউ ভালো হয় নাই। আমরা দেখছি একটি মহল এই পায়তারা করছে তাদেরকে পুনর্বাসনের জন্য, এবং উপদেষ্টাদের সাথে তাদের ওঠা বসা দেখা যাচ্ছে। আমাদের মধ্যে প্রশ্ন, উপদেষ্টারা কি করছে? যদি আপনারা ব্যর্থ হন, বলে দেন আমরা বিপ্লবী সরকার গঠন করতে বাধ্য হব। আমাদের জীবন কোন ছেলেপেলে খেলা নয়। আমরা নিজের জীবনকে বাজি রেখে রাজপথ আন্দোলন করেছি, সেই আন্দোলন যদি আবার ফিরে আনতে হয় আমরা।
প্রস্তুত ছিলাম, এখনো প্রস্তুত আছি। সেই বাইশ তারিখ আমাকে পাক হানাদার বাহিনীর মতো ঘরের পিছন থেকে আমার মোবাইল ফোন ট্র্যাকিং করে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়, আমাকে জেলে ভরে রাখা হয়। কোমার মধ্যে ষোলোটা দিন আমার কেটেছে। আমাদেরকে রুম থেকে বের হতে দেওয়া হতো না, আমাদেরকে জেলের মধ্যে অবরুদ্ধ করে রাখা হতো, আলাদাভাবে সেলের মধ্যে রাখা হতো। সেই দিন আমরা ভুলে যাই নাই। রাজপথে যেই কদিন ছিলাম, আমি আমার বাসায় থাকতে পারি নাই। আওয়ামী লীগের দোসররা আমার বাসায় হুমকি দিয়েছিল এলাকায় যাতে আমাকে না দেখতে পারে। আমি বাসায় থাকতে পারি না, এক একদিন একাই চাইছিলাম, রাস্তায় ঘুমিয়েছি। আপনারা বিশ্বাস করবেন না, হাতির ঝিলে আমি ঘুমিয়েছি একটি রাত, শুধুমাত্র জীবনের নিরাপত্তার জন্য। এইভাবে করে আন্দোলন করেছি, এই ছেলে খেলা দেখার জন্য না। স্পষ্ট কথা, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কোন আওয়ামী লীগের পুনর্বাসন হবে না। যদি কোন উপদেষ্টা এই দুঃসাহস করেন, আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আপনারা পথ ছেড়ে দেন, আওয়ামী লীগের রাজনীতি করেন, রয়ের এজেন্ট হয়েন না। বাংলার মানুষ ইন্ডিয়ার তাবেদারি করবে না। সেই ভাসানী সাহেব বলে গেছিলেন, আমরা দিল্লির আমরা দিল্লির জিঞ্জির ভঙ্গ করেছি, দিল্লির দাসত্ব করতো না। একই কথাই তরুণ প্রজন্ম বলছে, এই দিল্লি কখনো বাংলাদেশের ভালো চায় না। তাই আমাদের স্পষ্ট কথা, আমাদের জীবন রক্ষার্থে যদি আর একবার রাজপথে নামতে হয়, আমরা নামতে প্রস্তুত আছি, কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ সবাইকে। আগামী দিনের রাজপথ অংশগ্রহণের জন্য প্রস্তুত থাকার জন্য আহ্বান করে আজকের মতো এখানে শেষ করছি।